বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মূলত যে জন্য ক্যামেরার সামনে আসা, তা হচ্ছে আমার সাথে আজকে যে একটা ঘটনা ঘটলো তা মূলত বলতে আসছি। এটা শুধু আমার সাথে ঘটে না, আমার সাথে ঘটেছে এই জন্য এটা মূলত বলা না। মূল বলার উদ্দেশ্য হচ্ছে যে আমার সাথে ঘটা মানে হচ্ছে গ্রামগঞ্জে প্রতিনিয়ত এই ঘটনা ঘটতেছে। গ্রামগঞ্জের ফার্মেসিওয়ালারা যে মানুষের সাথে কীরকম প্রতারণা করে তার একটা নমুনা মাত্র আজকে আমি বলতে চাচ্ছি। বাজারে গেছি মূলত এই স্যালাইনটা কেনার জন্য। এই স্যালাইনটার গায়ের রেট হচ্ছে 17 টাকা। এই যে এখানে স্পষ্ট লেখা আছে, এটার দাম হচ্ছে 17 টাকা। কিন্তু সমস্যাটা হচ্ছে কোথায়? আমি গেলাম উচিতপুরা বাজারে, যারা আমাদের পরিচিত লোক তারা হয়তো চিনেন। উচিতপুরা বাজারে মসজিদের সাথে যে দোকানটা আছে, ফারুক নাকি কি নাম, ওনার দোকানে গেলাম এই স্যালাইনটা কেনার জন্য। কিন্তু ওনার দোকানে যাওয়ার পরে উনি বলল এটার হচ্ছে একদম 30 টাকা, 30 টাকার কম 1 টাকাও বিক্রি করতে পারবে না। বললাম যে ভাই, গায়ের রেট তো 17 টাকা, আপনি বেশি রাখতেছেন। তখন সে বলল যে আপনি নিলে নেন, না নিলে চলে যান। তা আমার মূলত দরকার, এজন্য আমি ওনার থেকে দুইটা স্যালাইন কিনছি আর কি। জাঙ্গালিয়া বাজারে গেছি, তখন জাঙ্গালিয়া বাজারে আবার এই স্যালাইনটা জিজ্ঞেস করলাম ওর দোকানে। ও বললো গায়ের রেট 17 টাকা, কিন্তু ভাই বেশি টাকা, 25 টাকা। তখন আমি বললাম ভাই 25 কেন, এটা তো আপনি 17 টাকা গায়ের রেট, আপনি বেশি চাচ্ছেন কেন? তখন বললো যে আপনি অনেক বেশি কথা বলেন। এটা বললে সে বললো 20 টাকা দেন। এক পর্যায়ে সে 20 টাকায় বিক্রি করলো। আমি মূলত এখানে যে ব্যাপারটা বলতে চাচ্ছি তা হচ্ছে, যদি একই জিনিস এক বাজার থেকে আরেক বাজারে 10 টাকা ডিফারেন্ট হয়ে যায়, আর গায়ের রেট 17 টাকা থাকা সত্ত্বেও এক একজন এক এক কাছে বিক্রি করতেছে, এরকম হাজারো সাধারণ মানুষকে কিন্তু দোকানদাররা এইভাবে ঠকায়। ওষুধ ফার্মেসিওয়ালারা কিন্তু হাজার হাজার মানুষকে এভাবে ঠকায়া তাদের থেকে অনেক টাকা নিয়ে যাচ্ছে। অথচ এইখানে গ্রাম হওয়ার কারণে কোনো ম্যাজিস্ট্রেটও আসে না, বা কোনো ভোক্তা অধিকার অধিদপ্তরের বা ফার্মেসিক্যাল যেই প্রশাসন আছে তারাও কিন্তু চেক করতে আসে না। যার কারণে গ্রামগঞ্জে ইলিগেল প্রোডাক্ট, অবৈধ প্রোডাক্ট বা গায়ের রেট থেকে অনেক বেশি টাকা বিক্রি করা বা 2 নম্বর প্রোডাক্ট বেচা অনেক সহজ এবং অহরহ মানুষের কাছে বিক্রি করতেছে। এত চেক করার পরও আমার থেকে প্রায় 13 টাকা, একটা স্যালাইন থেকে 13 টাকা বেশি নিছে, 30 টাকা নিল। আবার একই প্রোডাক্ট আরেকটা বাজারে 3 টাকা বেশি নিছে। আমার থেকে 30 টাকা নেক বা 20 টাকা নেক, হয়তো আমি আজকে একদিন কিনেছি, কিন্তু এটা প্রতিনিয়ত কিন্তু ফার্মেসিওয়ালারা সাধারণ মানুষের কাছ থেকে এইভাবে টাকা নিয়ে যাচ্ছে। এই যে প্রতারণার শিকার হচ্ছে সাধারণ মানুষ, সাধারণ মানুষকে প্রতারণা থেকে রক্ষা করার জন্য প্রশাসন কোথায়? প্রশাসন তো এখানে আসতেছে না। প্রশাসন গ্রামগঞ্জে না আসার কারণে 2 নম্বর প্রোডাক্ট গ্রামে বেচা অনেক সহজ, যার কারণে ফার্মেসিতে 2 নম্বর প্রোডাক্ট বা বেনামে ওষুধ বা ওষুধের গায়ের রেট থেকে অনেক বেশি টাকা বিক্রি করা এটা খুব স্বাভাবিক ব্যাপার। যেহেতু গ্রামের অধিকাংশ মানুষ কৃষক, শ্রমিক এবং সাধারণ মানুষ, তারা হয়তো এত যাচাই বাছাই করে না, যা দাম বলে তাই নিয়ে যায়। এভাবে গ্রামের মানুষ থেকে হাজার হাজার টাকা, লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছে ফার্মেসিওয়ালারা। প্রশাসন কি শুধু শহরের জন্য নাকি গ্রামগঞ্জে প্রশাসন আসতে হবে? সাধারণ মানুষকে, ভোক্তাকে অবশ্যই তার অধিকার পাওয়ার জন্য প্রশাসনকে গ্রামেও আসতে হবে, গ্রামের প্রতিটা আনাচে কানাচে খবর নিতে হবে। বলার জন্য ভিডিওটা করা যে যারাই প্রোডাক্ট কিনবেন অবশ্যই দেখে কিনবেন, এবং যারা অতিরিক্ত দাম রাখে নিজে নিজে যার যার অবস্থান থেকে প্রতিবাদ করবেন। আর প্রশাসনকে অবশ্যই আমার মনে হয় গ্রামগঞ্জে আসা উচিত, যাতে করে অবৈধ প্রোডাক্ট, 2 নম্বর প্রোডাক্ট, পরে হচ্ছে গায়ের থেকে অনেক বেশি দামে বিক্রি করা, এগুলো থেকে সাধারণ মানুষ কিছুটা পরিত্রাণ পায়।